চলে আসলাম ভিউয়ার্স দুই শালিক ধারাবাহিক নাটকের নতুন আপডেট নিয়ে। অনিমেষ রায় ঝিলিককে বলে, তাহলে আখির মায়ের নাম বলো। তখন ঝিলিক মনে মনে বলে, আখির মায়ের নাম তো রাধা, কিন্তু রাধা নাম তো ওনার আসল নাম না, এই নাম দেওয়া হচ্ছে গুরুজির দেয়া নাম। পেয়ারকে সামনে এই কথা বলা যাবে না যে উনি ছাতা বাড়িতে আছে, তাহলে পেয়ারকে একবারে সবাইকে শেষ করে দিবে, আমাকে এখানে একটা উল্টো চাল দিতেই হবে। তখন অনিমেষ রায় বলে, চুপ করে থাকা বলে দেয় যে তুমি আঁখি নও, তুমি ঝিলিক। ঝিলিক তখন অনিমেষ রায়কে বলে, আমি কি করে আপনাকে বলবো যে আপনি আমাকে মিথ্যা বলছেন? কি প্রমাণ আছে যে আপনি আমার বাবা? এমনও হতে পারে আপনি পেয়ারকের সাথে হাত মিলিয়ে আমার সাথে মিথ্যা বলছেন। তখন পেয়ারকে বলে, আমি প্রমাণ যে অনিমেষ রায় তোমার বাবা। তখন ঝিলিক বলে, আমি তো আপনাকে আরও বিশ্বাস করব না, আপনি আমার সই নেওয়ার জন্য আমাকে যে কত অত্যাচার করেছেন। আপনি যদি সত্যিও আমার বাবাকে এনে সামনে এনে বলেন যে এটা তোমার বাবা, তাহলেও তো আমি বিশ্বাস করব না, যতক্ষণ পর্যন্ত সে না আমাকে নিজে প্রমাণ দিচ্ছে। আগের আখি আর এখনকার আখির অনেক তফাৎ আছে। আমি এখন মানুষ আর শয়তানের অনেক ফারাক বুঝতে পারি। এমনও তো হতে পারে আপনি পেয়ারকের সাথে হাত মিলিয়ে আমার সই নেওয়ার জন্য এসেছেন। হ্যাঁ বন্ধুরা, ঝিলিক কেন তার বাবাকে অস্বীকার করছে এর তো একটা কারণ আছে, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি অন করে সাথেই থাকুন।